যুদ্ধ সংঘাত বোঝার বয়স হয়নি এই শিশুদের, কিন্তু ভয়াবহতার প্রথম শিকার তারাই। হামাস ইসরায়েল সংঘাতে সবচেয়ে বেশি বর্বরতার শিকার হয়েছে গাজার শিশুরা। হচ্ছে নিথর শিশুর দেহ, বোঝা রক্তাক্ত শিশুরা, যারা জানেও নিজের আশ্রয়ের কোনো নিশ্চয়তা না থাকলেও কাঁধে করে ঠিকই পোষা পাখিটিকে নিয়ে এসেছে গাজার তেরো বছর বয়সী আজমি দিয়াব। বর্তমানে দিয়াব তার পরিবারের সাথে একটি স্কুলে আশ্রয় নিয়েছে। এমন আরও অনেক স্কুল আছে যা বর্তমানে পরিণত হয়েছে আশ্রয় কেন্দ্রে।
طلعنا من البيت وكلنا بقينا فوق بعض في السيارة.
আমরা সবাই একসাথে মিষ্টি তৈরি করছিলাম।
চব্বিশ জনই শিশু। এক সপ্তাহে এত সংখ্যক শিশু মৃত্যুর ঘটনা বিশ্বকে হতবাক করছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল যা করছে তা যুদ্ধাপরাধের শামিল। মুশরিফা নুজহা।
জান্নাতি আহ্বানই প্রতিক্ষণ।